হচ্ছে আপনার পড়াকে সুন্দর করবে। কলকলা হলো আপনার পড়াকে সুন্দর করবে। আর কলকলা আসলে যেটা আমরা বুঝি সেটা হলো আমরা যেমন বলতে পারি ড্রপ খাওয়া, যেমন কোনো বল, হাওয়া যুক্ত কোনো বস্তু উপর থেকে নিচে পড়লে ওইটা কিন্তু আবার কি হয়, আবার একটু উপরের দিকে যাওয়ার একটা প্রবণতা দেখা যায়। যেমন তিনতলা ছাদ থেকে যদি ফুটবল নিচে ফেলে দেন অথবা টেনিস বল যদি ফেলে দেন, তাহলে বলটা কিন্তু নিচে পড়েই স্থির থাকবে না, ওইটা কি হবে, আবার একটু উপরের দিকে উঠবে। তা এটাকে আমরা কলকলার সাথে তুলনা করতে পারি, অথবা এটাকে আমরা বলতে পারি আমরা যেরকম গাড়িতে চড়লে জার্কিং হয়, এটাও বলতে পারি, ঠিক না? তারপরে এই যে যে মানে যেটা বললাম আর কি, ড্রপ খাওয়া, এগুলো সবই হলো আপনার কলকলা ধরন। তা কোরআনে কলকলা আমরা পড়ার সময় কলকলার অক্ষরটা আমরা আগে জানবো। কলকলা হচ্ছে পাঁচটি অক্ষর। কলকলার অক্ষর কয়টি? পাঁচটি।
পাঁচটি।
যেমন কফ, ত, বা, জিম, দাল। সংক্ষেপে মনে রাখতে আমরা বলি কুতুবজাত বা কুতুবুজাদ্দিন। এটা যেভাবে বলেন না কেন এর কোনো অর্থ নাই, সুতরাং যেভাবে বলবেন সেটাই সঠিক। কুতুবজাদের কোনো আলাদা কোনো অর্থ নাই। অতএব মনে রাখার সুবিধার্থে আপনি যেভাবেই বলবেন সেটাই অ্যালাউ। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা পিকআপে পাঁচটা অক্ষর আছে, কফ আছে, ত আছে, বা আছে, জিম আছে, দাল আছে। তা এই কফ, ত, বা, জিম, দাল এই অক্ষরগুলোর উপরে যখন সাকিন হয়, সুকুন হয়, তখন কলকলা হয়। যেমন দেখেন, পিকআপ যদি একেবারে প্লেন রাস্তা দিয়ে চলে, তাহলে কি পিকআপের ই হয়, মানে জার্কিং হয়? হয় না, ঠিক না? তা পিকআপের রাস্তায় চলতে গিয়ে যদি একটু উঁচু জায়গা হয়, তাহলে এখানে যে পিকআপে যে বস্তুগুলো থাকে সেগুলো কি হয়, একটু ঝাঁকি হয় না? এই ঝাঁকিটাই হলো কলকলা। তো এখানে পিকআপে যেমন রাস্তায় যদি কি থাকে, স্পিড ব্রেকার থাকে, স্পিড ব্রেকার থাকলে যেমন ঝাঁকি হয়, ঠিক একইভাবে এই পাঁচটি অক্ষরের উপরে যখন সুকুন হয় তখন এইভাবে ঝাঁকি দিয়ে পড়তে হয়। ঝাঁকি মানে কলকলা আর কি।
আমরা কলকলা করলে কেমন পড়বো আর কলকলা না করলে কেমন হবে। দেখেন এখানে এই প্রথম শব্দের মধ্যে কফ আছে, কফ, এটা কলকলার অক্ষর। কলকলার অক্ষরের উপরে কি আছে? সুকুন আছে। তাহলে আমরা এখানে কলকলা করব কিভাবে? খলাকো, খলাকো, খলাকো না, এটা হলো কলকলা করলাম। আর যদি কলকলা না করি তাহলে কি হবে? খলাক না, খলাক না, এটা কিন্তু কলকলা ছাড়া হলো। আর কলকলা করলে কি হবে? খলাকনা, খলাকনা। এখানে দেখেন আবার কফ আছে, রাযাকনাহুম, রাযাকনাহুম, এটা হলো কলকলা। এখানে আছে ত, কফ ত, মা তো লাই, মা তো, মা তো। কিন্তু যদি কলকলা না করি তাহলে কি হবে? মাতলাই, তখন হবে মাতলাই। কলকলা করলে কি হবে? মাতলাই, মাতলাই।
মাতলাই।
এরপরে দেখেন এখানে আছে ত, ইউ তো ইমু, ইউ তো ইমু, ইউ তো ইমু। যদি কলকলা না করি তাহলে কি হবে? ইউত ইমু, ইউত ইমু। তাহলে কলকলা করলে একরকম সাউন্ড হয়, কলকলা না করলে ভিন্ন সাউন্ড হয়। আর কলকলা করলে দেখবেন পড়ার সৌন্দর্য বাড়ে। যেমন আপনারা যারা হজে বা উমরায় গেছেন তারা দেখেন মসজিদে নববীতে, মসজিদে হারামে ইমাম সাহেবরা যে কত সুন্দর কলকলা করেন, ঠিক না? এরপরে দেখেন বা, বা কলকলার অক্ষর, এর উপরে সাকিন আছে, সাকিন ছাড়া কিন্তু কলকলা হবে না, সুকুন ছাড়া। ইবেনু, ইবেনু। এখন একটা জিনিস খেয়াল করেন, আপনারা হয়তো বা খেয়াল করেছেন কিনা, সেটা হলো আমি কিন্তু কফের উচ্চারণের সময় কিভাবে বলেছি?
ইবনু।
খলাকো, উপরের দিকে গেছে সাউন্ডটা, কোন দিকে? উপরের দিকে। বুঝতে পেরেছেন? উপরের দিকে গেছে, কারণ কি জানেন? কফ আমাদের কিন্তু প্রত্যেকটা অক্ষরের একটা কি আছে, ক্যারেক্টারিস্টিক্স আছে, একটা বৈশিষ্ট্য আছে। কোন কোন অক্ষর আছে যেগুলোর সাউন্ডটা উঁচু হয়, যেগুলো সাউন্ড কি হয়? উঁচু হয়। এগুলোকে বলা হয় হরফে ইস্তেলা। কি বলা হয়? ইস্তেলা, হরুফে ইস্তেলা। এগুলো আমরা মাখরাজের সময় হয়তো বা কিছুটা বলেছিলাম। সেটা হলো কোন কোন অক্ষর সহজ? সদ, দ, ত, জ, ক, খ, গ।
সদ দ ত জ গ খ গ, সদ দ ত জ এটা পাশাপাশি। আর কি ক, ক মানে হচ্ছে কি কফ, খ মানে কি খ, জিম হা খ, আর গ মানে কি গইন। এই অক্ষরগুলো যখন উচ্চারণ হয় তখন কিন্তু সাউন্ডটা হাই হয়, হাই সাউন্ড বলে এগুলোকে, বলা হয় হাই সাউন্ডিং লেটার। তা এই কলকলার পাঁচটির মধ্যে কিন্তু ওই হরফে ইস্তেলার অক্ষর কয়টি? দুইটি। কোনটা কোনটা? কফ আরেকটা হলো ত। এই জন্য এই অক্ষরগুলো যখন আমরা কলকলা করব তখন সাউন্ডটা উপরের দিকে যাবে। কিভাবে উপরের দিকে যায় দেখেন, খলাকো, খলাকো। আর যদি আমি এবার বলতাম খলাকে, তাহলে কিন্তু নিচের দিকে যেত, ঠিক না? খলাকে, তাহলে নিচের দিকে যেত, কিন্তু আসলে হবে কি খলাকো, উপরের দিকে যাবে, বুঝেছেন?
খলাক। খলাক।
ঠিক একইভাবে ত, সদ্ ত জ, সেই ত, এটা কি হবে? মা তো। এটাকেও এবার বলা যাবে না মাতে, মাতে না, মা তো, মা তো।
মাত। মাত।
এটা হলো হাই সাউন্ড, সাউন্ডটা কি হবে? উঁচু হবে, হাই হবে, এই জন্য এটা ওইভাবে উচ্চারিত হবে। এই কলকলার পাঁচটির মধ্যে দুইটা হলো হাই সাউন্ডিং লেটার, বা কলকলা হবে উপরের দিকে। এরপরে দেখেন কলকলা হবে নিচের দিকে, বাকি যে অক্ষরগুলো আছে যেমন ইবেনু, আমি কিন্তু বলি নাই ইবনু, তা কিন্তু বলি নাই। কি বলেছি?
ইবনু।
ইবেনু, ইবেনু, আমি বলেছি ইবেনু, আমি কিন্তু এটা বলবো না ইবনু, ইবনু বলা যাবে না, কি বলতে হবে? ইবেনু। তারপরে কি আবেদু, কলকলাও হবে কিন্তু সাউন্ডটা কোন দিকে যাবে? নিচের দিকে যাবে। সুবহানা, কখনো শুনেছেন কোন কারি সাহেবের মুখে এভাবে যে সুবো? শুনবেন না, সুবো বলা যাবে না, কি বলতে হবে? সুবে, সুবে। তাহলে সুবহানা, এটাই কলকলা। ইব্রাহিমা, ইব্রাহিমা, এখানেও আমরা ইবে বলবো, ইবে র, ইবে র, কলকলাও কিন্তু হবে। আবার মনে করবেন না যে উপরের দিকে গেলে কলকলা হবে, নিচ দিকে গেলে হবে না, এরকম না। অর্থাৎ একটা জিনিস দেখেন, আপনি যদি একটা টেনিস বল নিয়ে আপনার ছাদে যদি নিচ থেকে উপরের দিকে মারেন, তো ওই বলটা কোন দিকে আসবে? নিচ দিকে আসবে না? হ্যাঁ। আর যদি উপর থেকে যে বলটা মারবেন সেটা কোন দিকে আসবে বলেন তো? আবার উপরের দিকেই যাবে। অর্থাৎ প্রত্যেকটা বস্তু তার নিজের নিজের দিকে আবার কি ফিরে আসে। আরবিতে একটা কথা আছে, কুল্লু ইয়ারজিউন কুল্লু কি যেন ইয়ারজিউ ইলা আসলিহি, অর্থাৎ সবকিছু তার কিসের দিকে, নিচের নিজের দিকেই আমার ফিরে আসে। অর্থাৎ আপনি উপর দিকে যদি ফুটবলটা নিচে নিচে মারেন তাহলে বলটা আবার উপরের দিকে যাবে। আবার আপনি যদি উপর দিকে মারেন ওইটা আবার কি হবে, নিচ থেকে যদি উপরের দিকে মারেন আবার নিচের দিকে ফিরে আসবে। তা এই কলকলার পাঁচটা অক্ষরের মধ্যে প্রথম দুইটা হলো উপর, উপর থেকে মারতে হবে। তার মানে কি, ওই যে ইস্তেআলা বলেছি না, ইস্তেআলা মানেই হলো উঁচু। ইস্তেআলা মানে কি? উঁচু, বুঝতে পেরেছেন? আর বাকি যে তিনটা অক্ষর আছে কলকলার, এগুলো নিচ থেকে উপরের দিকে যাবে, মানে সরি ফুটবলের ক্ষেত্রে আর কি, কিন্তু এমনি পড়ার ক্ষেত্রে নিচের দিকেই যাবে। তাহলে কি হলো? ইবেনু, আবেদু, সুবহানা, ইব্রাহিমা, এই হচ্ছে বায়ের কলকলা। এরপর আমরা চলে যাব, আবার বায়ের কলকলা আছে এখানে, কবেলি। আমরা যদি এখন এইভাবে বলবো না কবলি, তা বলবো না, কি বলবো? কবেলি, কবেলিকা, কবেলিহিম, কবেলিকুম। এটা হচ্ছে কলকলা। কয়টা অক্ষর গেল কলকলার? কফ, ত, বা, তিনটা গেল। এখন আসি আমরা জিমে। জিমটাও কিন্তু নিচের দিকে যাবে। তাজেরি, তাজেরি। আমরা কিভাবে বলবো না তাজরি, তাজরি বলবো না, বলবো কি তাজেরি। ইয়াজআলু, ইয়াজআলু কলকলা। মুজে, মুজে। এখন যদি বলেন এইভাবে মুজরিমিনা, তাহলে কলকলা হলো না। এটাকে যদি বলেন তাজরি, তাজরি বললে কিন্তু কলকলা হবে না। ইয়াজআলু বললেও কলকলা হবে না। মুজে কলকলা, আজে, আজে, আজমাইনা, আজমাইনা, জিমটা কলকলা। এরপরে সর্বশেষ কলকলার অক্ষর হলো দাল। কিভাবে কলকলা হবে? আদেনি, আদেনি, আদেরাকা, আদেরাকা, ইয়াদউনা, তাদউনা, সবগুলো কিন্তু নিচের দিকে। এখন আমরা আসবো, আপনাদেরকে বলবো যে কলকলা কিন্তু তিন ধরনের হয়। কলকলা কয় ধরনের হয়? তিন ধরনের, মনে রাখবেন। কলকলা তু সুগরা মানে ছোট কলকলা, নর্মাল কলকলা। কলকলাতুল উস্তা মিডিয়াম ক্লাসের কলকলা। আরেকটা হলো কলকলাতুল কুবরা, এটা হলো হাই ক্লাসের কলকলা। তাহলে কলকলার শ্রেণী ভেদ কয়টা? কলকলা কয় ধরনের? কোয়ালিটি অফ কলকলা, কোয়ালিটি, কোয়ালিটি কলকলার কোয়ালিটিটা কেমন হবে? একটা হলো মানে লো কোয়ালিটি, লো লো মানে লো ক্লাসের, একটা হলো মিডল ক্লাসের, আর একটা হলো কি হাই ক্লাসের। যেটাকে আমরা আরবিতে বলি, লো ক্লাসটা বলি হচ্ছে কি কলকলাতুস সুগরা, সুগরা মানে ছোট, আর উস্ত, উস্ত মানে মিডল, আর কুবরা মানে হলো বড়। এখন প্রশ্ন হলো কখন সুগরা হবে, কখন উস্ত হবে, আর কখন কুবরা হবে। যেমন দেখেন সুগরা আমরা যতগুলো উদাহরণ পড়েছি সবগুলোই কিন্তু সুগরা, যতগুলো উদাহরণ পড়েছি সবগুলো কি সুগরা। আর কুবরা এবং উস্ত আমরা কিন্তু উদাহরণে পাই নাই, সেই দুইটা আমি বলবো, এই স্লাইডে অবশ্য নাই। উস্ত হলো, এটাও কিন্তু দেখেন সবগুলো কলকলার অক্ষর কি শব্দের মাঝখানে আছে না এখানে? হ্যাঁ, খেয়াল করেন সবাই, কলকলার অক্ষরগুলো কোথায় আছে বলেন তো? শব্দের মাঝে আছে সবগুলো। এখানে দেখেন মাঝে আছে, এখানেও মাঝে আছে, এখানেও মাঝে আছে। মাঝে বলতে আমি শুরু বা শেষে, এর মাঝ যেখানে হোক না কেন সেটা মাঝেই ধরবো। তো এইগুলো দেখেন সবগুলো শব্দের মাঝখানে আছে, শেষে নাই। তা এটা হলো কলকলাতু সুগরা। আর কলকলা যদি হয় শব্দের শেষে, যেমন এখানে উদাহরণ নাই, যেমন আপনি সূরা ইখলাস যদি পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ, এখানে কি দালটা শব্দের শেষে না? হ্যাঁ, কথা বলতে হবে।
জি স্যার, জি স্যার, দালটা শেষে।
হ্যাঁ, শব্দের শেষে কিন্তু এখানে কলকলার অক্ষর। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, দেখ সবগুলো শব্দের শেষে।
জি স্যার।
লাম ইয়ালিদ শেষে, ওয়ালাম ইউলাদ শেষে, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, সবগুলো কিন্তু শেষে।
মানে এই সূরাটা মনোযোগ বেশি আসছে।
যে কলকলাটা শব্দের শেষে থাকবে সেই কলকলাটার কোয়ালিটি হবে মিডল ক্লাসের কলকলা। যেমন এখানে আপনি বলবেন তাজরি, বেশি কলকলা না, কিন্তু এখানে কি বলবেন? আহাদে, আহাদে। বুঝতে পেরেছেন? এখানে যদি আমি দাল দিয়ে উদাহরণ দিই তাহলে আরো সুবিধা হবে। আমি একটু দাল দিয়ে উদাহরণ দেই, এখানে দাল তো আছেই।
এখানে দাল হচ্ছে, দেখেন আদেনি, আদেনি, আদে রকা, ইয়াদউনা, তাদউনা, সাধারণ কলকলা এগুলো ছোট। আর এই আমরা যেটা আহাদ, হ্যাঁ, লাম ওয়ালাম ইউলাদ, এগুলো কিন্তু কলকলাতুল উস্ত। তাহলে দুই শ্রেণীর কলকলা কিন্তু হলো। সর্বশেষ যেটা কলকলা সেটা হলো কুবরা। এখন কুবরাটা কখন হবে? কুবরাটা হবে হলো, আমরা কিন্তু প্রথমেই বলেছি কলকলার অক্ষরে সুকুন হলে শুধু কলকলা হয়, কিন্তু কলকলার অক্ষর যদি শব্দের শেষে তাসদিদ যুক্ত হয়, আবারও বলছি, আমরা বলেছি শব্দের মাঝখানে কলকলার অক্ষরে সুকুন হলে কলকলা, শব্দের শেষে কলকলার অক্ষরে সুকুন হলে কলকলা, কিন্তু তাসদিদ দিয়ে কিন্তু সাধারণত কলকলা হয় না। তবে যদি কলকলার অক্ষর শব্দের শেষে তাসদিদ যুক্ত হয়, যেমন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, এখানে কিন্তু কোরআন খুলে দেখবেন এই তাব, এই তাব বায়ের উপরে কি আছে? তাসদিদ আছে না? ওয়াতাব্বা, হ্যাঁ আমার কথা বুঝতেছেন?
জি স্যার।
এখানে কিন্তু তাসদিদ আছে। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, দেখেন তাব্বাত ইয়াদা, তাব্বাতের মধ্যেও কিন্তু বায়ে তাসদিদ আছে, খেয়াল করেছেন? তাব্বাত, তাব্বাত দুইটাই কিন্তু একই শব্দ। এটা তাব্বাত, এটা হলো তাব্বা। এই তাব্বাতে জীবনে কখনো কলকলা হবে না, তাব্বাতে কখনো কি হবে না? কলকলা হবে না। এখানে কিন্তু বাটা কলকলার অক্ষর, কিন্তু এখানে কি নাই? সুকুন নাই। শব্দের মাঝখানে তাসদিদে কলকলা হয় না, আবার শব্দের শেষেও হয় না। যেমন আপনি যদি পড়েন এভাবে, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, কিন্তু এখানে তো আমরা কলকলা করি নাই, কিন্তু কলকলা হবে কখন জানেন? এই শব্দে যদি আপনি থেমে যান, ওয়াকফ করেন, তাহলে আমরা কথাটা কিভাবে বললাম? শব্দের শেষে কলকলার অক্ষরে যদি তাসদিদ থাকে আর আপনি যদি সেই তাসদিদওয়ালা কলকলার অক্ষরে থেমে যান, তাহলে কলকলা হবে, যে কলকলাটাকে বলা হয় কলকলাতুল কুবের। আমার কথা কি বুঝেছেন সবাই?
জি ওস্তাদ।
আলহামদুলিল্লাহ, জি স্যার।
শব্দের শেষ অক্ষরে, মাঝখানে না কিন্তু, শব্দের মাঝখানে কি থামা যায় কখনো? যায় না।
না,
শব্দের শেষ অক্ষরে যদি কলকলাল অক্ষরে তাসদিদ থাকে তাহলে সেখানে থামার উপর ভিত্তি করে কলকলা হয়। না থামলে কি হয় না? কলকলা হয় না।
হয় না।
এখানে যখন থেমে যাবেন তখন এই কলকলাটা হবে হাই ক্লাসের কলকলা, লো ক্লাস না, মিডল ক্লাসও না। এটা কি ক্লাসের হবে? হাই ক্লাসের কলকলা। মানে এমন ভাবে কলকলা হবে, যেমন দেখবেন সৌদি আরবে এগুলো দেখবেন কত সুন্দর কলকলা করে, ওয়াতাব, মানে এমন হয় যে রুম খালি, রুম যদি কোনো রুমে কেউ নাই এরকম যদি শব্দ করেন তাহলে যেভাবে মনে হয় না যে প্রতিধ্বনি হয়।
হয়।
কলকলাটা আসলে প্রতিধ্বনি হওয়া। তো প্রতিধ্বনিটা আসলে তাজদিদের ক্ষেত্রে মানে হাই ক্লাসের প্রতিধ্বনি হবে, আর সাকিনের ক্ষেত্রে যদি শব্দের মাঝখানে হয় তাহলে সেটা হবে লো ক্লাস। সাকিনের ক্ষেত্রে শব্দের শেষে যদি কলকলা হয় সেটা হবে মিডল ক্লাস। আর যদি তাসদিদের ক্ষেত্রে যদি শব্দের শেষে কলকলার অক্ষরে থেমে যান, এখানে থামতে হবে, না থামলে কলকলা হবে না। যদি থেমে যান তাহলে এটা হবে কলকলা কুবরা বা হাই ক্লাসের কলকলা। তো আমরা মোটামুটি কলকলাটা পড়লাম, আপনারা রেকর্ডটা শুনবেন। রেকর্ড শুনে আমরা আগামী ক্লাসে ইনশাল্লাহ কলকলার আয়াত যে সমস্ত সূরাতে আছে ওরকম একটি সূরা, পাশাপাশি আমরা যা কিছু পড়েছি মাদ এবং গুন্না, গত যে ক্লাসগুলোতে মাদ পড়েছি, গুন্না পড়েছি, আর আজকে আমরা আজকে পড়লাম কলকলা, এই সবগুলো আগামী ক্লাসে ইনশাল্লাহ আমরা কোরআন ধরে ধরে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো
লাইট বন্ধ করো, লাইটটা জ্বালা রেখে গেছে গা। তোমার লাইট বন্ধ করো না।
আগামী শনিবার আল্লাহ যদি তৌফিক দান করেন।
জি স্যার, ইনশাল্লাহ।
তা আমরা একটু আগে আগে আসার চেষ্টা করব। আমাদের ক্লাস কিন্তু এখন টাইম চেঞ্জ হয়েছে, আমাদের ক্লাসটা হবে এখন থেকে 6:15টায়, 6:15টায়। আর আমরা খুব তাড়াতাড়ি রাতে একটা তাজবিদের ক্লাস হয়, শুধুমাত্র মহিলাদের ক্লাস, এটা ওইটা ফিমেল, ওই ক্লাসে আমরা প্রায় শেষ হয়ে গেছে আমাদের ক্লাসটা। আমরা নতুন শুরু করবো ইনশাল্লাহ। সামনে রমাদানুল মোবারক মাস আছে, আমরা সবাই চেষ্টা করব বিশুদ্ধ তেলাওয়াত।